পিপীলিকা, মুমূর্ষু, নিপীড়িত, বিভীষিকা শব্দগুলোর বানান খুব সহজে কিভাবে মনে রাখা যায় চলো জেনে নিই। প্রিয় শিক্ষার্থী, এখানে বলা হয়েছে যে নিচের কোন বানানটি সঠিক। যে চারটি অপশন এখানে আছে দেখে মনে হচ্ছে যে সবগুলো একই রকম, যার কারণে কিন্তু পরীক্ষায় আমাদের কনফিউশনের মধ্যে পড়তে হয় আসলে কোনটি সঠিক। তো এই কনফিউশন আর কখনোই হবে না, তোমরা এই সূত্রটি মনে রাখবে। তাহলে এই সূত্র অনুযায়ী প্রথমেই দেখবে হ্রস্ব, তারপরে মাঝেরটাতে হবে দীর্ঘ এবং শেষেরটা হবে আবারও হ্রস্ব। তাহলে এই সূত্র অনুযায়ী যদি আমরা চারটি অপশন বিশ্লেষণ করি তাহলে আমাদের কিন্তু এই ঘ নম্বরটা হবে, কারণ এই ঘ নম্বর প্রথমে হ্রস্বইকার, তারপরে দীর্ঘইকার, তারপরে হ্রস্বইকার আছে। পরেরটা যদি আমরা দেখি যে এই সূত্র অনুযায়ী তাহলে গ নম্বরটা হবে। এরকম আমাদের যে বিভীষিকা, নিপীড়িত এই সূত্র অনুযায়ী কিন্তু আমরা সহজেই সমাধান করতে পারছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ।